আমলের মুনাফিক কোন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কথা বললেই মিথ্যা বলে, একটা দুইটা মিথ্যা না, মানে মিথ্যা বলাটা তার খাসলতে পরিণত হয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ওয়াইজা ওয়াদা আখলাফা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াদা করলে ভঙ্গ করে, তার মধ্যে কোনো কি নাই, একবার দুইবার ভঙ্গ করা না, মানে এটা তার অভ্যাস হয়ে গেছে। ওয়াইজা খাসামা ফাজারা, যখন পরস্পর একজন আরেকজনের সাথে কোনো বিষয়ে বাকবিতণ্ডা হয় না আমাদের মধ্যে, আমরা লাঠি নিয়ে দৌড় দেই, তো এই অবস্থার মধ্যে সে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালিগালাজ করবে, যেটা আপনি শুনতে পারবেন না। একটা হচ্ছে নর্মাল গালাগালি। নর্মাল গালাগালি আপনি কেন করবেন? তো মানুষ, আপনি যখন গালিগালাজ করবেন কি হবে জানেন? আপনার ছেলে সন্তান কখনো গালিগালাজ থেকে মুক্ত হতে পারবেন না। আপনি যেমন গালি দেন, আপনার ছেলে 5-6 বছর থেকে সেও শুরু করে দেবে গালি। এটা হচ্ছে একেবারে প্রিন্ট আউট বের হবে। সুতরাং আমার নবী আমাদেরকে যেটা শিখিয়েছেন যে তুমি এই আন্দাজে পরিবর্তন হও, তোমার ভবিষ্যৎ প্রজন্ম অনেক সভ্য হবে। আপনি কি চান আপনার ছেলে আপনার মতো করে এই ধরনের হোক? কেউ চায় না। কারণ আপনার ছেলে আপনার সম্পদ, আপনার কবরের সম্পদ। আপনি যদি আপনার ছেলেকে আপনি কবরের আগে তৈরি করে যেতে না পারেন, আপনি আলহামদুর জন্য বসে থাকবেন, সে তো আলহামদু আপনার কবরে গিয়ে পড়বে না। সে আলহামদু আপনার কবরে গিয়ে, আপনি কিন্তু অনেক নিডই থাকবেন, আমার ছেলে আসুক, আমার জন্য দোয়া করুক, সূরা ফাতিহা পড়ুক, কিন্তু আপনি সূরা ফাতিহার জন্য ছেলেকে তৈরি করেন নাই। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কয়টা বলেছেন? বললে মিথ্যা কথা বলে, অসম্ভব মিথ্যুক, যেটাকে আমরা বলি মিথ্যুক। ওয়াদা করলে ভঙ্গ করে, ওয়াদা ভঙ্গকারী, একেবারে নিরেট, আমরা বলি না চিটিং করে। আরেকটা হচ্ছে আমরা যখন ঝগড়া বিবাদ করি, মানে গালি তো গালি, সুবহানাল্লাহ, মানে এখানে তো আমরা তো সফরের মধ্যেই থাকতে হয়, এমন এমন দৃশ্য রাস্তার মধ্যে, ইন্না লিল্লাহ, এক গাল দাঁড়িয়ে রেখে আপনি এগুলা বলতেছেন, যাই আপনার মুখের সাথে, শব্দগুলোর সাথে আমার নবীর সুন্নতে তো আপনাকে হায়া দিতে পারে না। এরপরে কি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ঝগড়া করলে একেবারে। আর আমানত, যে ব্যক্তি আমানতের খেয়ানত করে, আমানতে খেয়ানত করে, আমার নবী বলছেন এই চারটা খাসলত যার ভিতরে আছে, কানা মুনাফিকান খালিসান, নিরেট মুনাফিক, নিরেট মুনাফিক। আর যার ভিতরে এই তিন চারটার একটা আছে, তার ভিতরে মুনাফিকের একটা খাসলত আছে। এখন আমি আশিকের রাসূল দাবি করতে পারবো? সম্মানিত উপস্থিতি, বিশেষ করে আমি মুরব্বিয়ান কেরাম তো আমাদের বিষয়ের না, ওনারা তো এমনিতে অনেক উপরে, ওনারা যে দুনিয়া দেখেছেন সেই দুনিয়া আপনারা দেখেন না। এটা আমরা কিছুদিন পেয়েছি, অনেক দারুণ দুনিয়া ছিল, এক্সিলেন্ট একটা দুনিয়া ছিল। মানুষের ভিতরে কি মায়া দরদ, একজনের সাথে একজনের সহযোগিতা, মানুষ ছেলেরা খেলতেছে, স্কুলে যাচ্ছে, স্কুল থেকে আসতেছে, পড়তেছে, বাস, এন্ড অফ the story. কিন্তু এখন আপনারা যে দুনিয়া দেখতেছেন, আপনি যদি আমাকে বলেন আমার বিন্দু পরিমাণ মজা নাই। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, এমন একটা সময় আসবে জিন্দা মানুষ কবরে গিয়ে বলবে তোমরা অনেক শান্তিতে আছো। আমরা এখন বলি আপনারা অনেক শান্তিতে আছেন। এই দুনিয়া এটা আমাদের দুনিয়া না, আমাদের দুনিয়া না। কিভাবে আমাদের দুনিয়া হলো না? মরে যাচ্ছে কেন আমাদের এই ভিতরের জগৎ? আমরা এখন যে দুনিয়ার মধ্যে বসবাস করছি সেই দুনিয়া এখন আমরা মুসলমানের দুনিয়া, কিন্তু আপনি সবকিছু বাইরে থেকে নিচ্ছেন। আমেরিকার মতো করে চলবেন, আমেরিকার মতো করে খাবেন, তাদের মতো করে ঘুমাবেন, হেয়ার স্টাইল তাদের মতো। এটা আপনি যে এই আন্দাজে চুল কাটছেন, আমার নবী সুন্নত একটা শিখাইছে না যে এই আন্দাজে চুল হবে। আপনি কালকে মারা গেলে আপনার খাটের মধ্যে আপনার চুল যাবে, আমি কি এসে আপনাকে শেভ করে দেবো মাথা থেকে? কেন এগুলা করবেন? একটু মাথার মধ্যে রাখেন না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে অনেক মহব্বত করে, আপনি আমার নবীকে মহব্বত করতে হবে না। আপনি অন্তত কিছু একদিনের কিছু অংশ হলো তো আমার নবীকে স্মরণ করতে হবে যে আমাদের একজন নবী আছে, আমাদের একজন নবী আছে। ছেলে সন্তানদেরকে বলবেন, বাসার মধ্যে ঢুকলে উচ্চ আওয়াজ একটু করবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। এটা আপনার ছেলেদের মধ্যে কালচার আকারে চলে যাবে। কিন্তু এখন আমাদের জিন্দেগি, আমাদের দিন রাত, আমরা অফিসে যাচ্ছি, অফিস থেকে আসতেছি, কিছু কাজকর্ম করি, এরপরে নাটক সিনেমা দেখি, এরপরে বিসমিল্লাহ করে ঘুমাই যাই, আবার সকালে উঠি, আবার একই রুটিন। আমাদের জিন্দেগির মধ্যে মানে পরকাল কেন্দ্রিক জিন্দেগি না। আপনি আমি সবাই বুকে হাত দিয়ে বলি, আমরা কখনো পরকালকে ফিল করেছি, কবরকে ফিল করেছি? আমার যে দুইটা ঘর, একটা দুনিয়ার 60-70 বছরের আর একটা অনন্তকালে, আমি দুই ঘরের জন্য সামান জোগাড় করতে হবে। আপনি এক ঘরের সামানের মধ্যে পুরো জিন্দেগি অতিবাহিত করলেন, আমিও পুরো জিন্দেগি অতিবাহিত করলাম, তাইলে তো হলো না। আমার তো আরেকটা ঘর আছে, সেই ঘরের সামনে আমি প্রত্যেক দিন হেঁটে যাই, কিন্তু আমি এটাকে ফিল করতে পারতেছি না। কেন? আমার ভিতর মুর্দা হয়ে গেছে। আমার ভিতর মুর্দা মানুষ যেমন সামনে হাজার মানুষ চিল্লাইতেছে, বক্ক কেটে ফেলতেছে, উনি আওয়াজ করতে পারতেছেন না। আমিও সেইভাবে রুহানি ভাবে মরে গেছি। রুহানি ভাবে আমার কোনো জিন্দেগি নাই। রুহানি ভাবে জিন্দেগি না থাকার কারণে আমি বিষয়গুলো ফিল করতে পারছি না। কোরআনের তিলাওয়াত কান দিয়ে যায় না। আমি সারা দিন ব্যস্ত থাকি। আপনি কাজ করেন, কাজ করতে করতে আল্লাহকে স্মরণ করা যায় না। লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি যেখানে থাকেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির এটা ভিতরে থাকতে পারে, আমার নবীর দরুদ ভিতরে থাকতে পারে। এগুলা হলে কি হবে? আপনি মানসিকভাবে শান্তি পাবেন, আপনাকে ডিপ্রেসড হতে হবে না, আপনি অশান্তির মধ্যে থাকবেন না। মনে রাখবেন, শান্তি থাকার জন্য অনেক টাকার প্রয়োজন হয় না। দুনিয়া আমাদেরকে শিখিয়েছে লোভ লালসা, আমাদেরকে শিখিয়েছে অনেক টাকার মালিক হইতে হয় না। অনেক টাকার মালিক হওয়া এত সহজ ব্যাপারও না। আপনি যত সহজে অনেক টাকার মালিক দেখতেছেন, এটা একটা শুদ্ধভাবে আসে নাই। শুদ্ধভাবে অনেক টাকা এভাবে আসে না। হালাল টাকা কি আপনাকে এমনিতে একদিনে আপনি ইম্পসিবল।
আপনারা বুঝতে পারছেন? আমি ইউথদেরকে বলছি, আপনারা আমার নবীর দেওয়া বিধানটা মাথায় রাখবেন। কে টাকা কামাই করে কোন গাড়িতে উঠেছে এটা দেখবেন না। মনে রাখবেন, আমার নবী বলেছে যার পেটের ভিতরে এক লোকমা হারাম গেছে 40 দিনের ইবাদত কবুল হবে না। এখন আপনি মনে রেখেছেন কি, আচ্ছা অসুবিধা নেই, হয়তো ইবাদত কবুল নইলো এ তওবা করি ফেলাই। মনে রাখবেন, আমার নবী দেওয়া বিধানের বিরুদ্ধে যদি যান, কবর তো অনেক পরে, আপনার দৃষ্টিতে কবর তো অনেক পরে। আমি দুনিয়ার কথা বলতেছি আপনাকে, পাগল হয়ে যাবেন আপনি, পাগল। পৃথিবী পাগল হয়ে গেছে আমার নবীর সুন্নত, আমার নবীর আদাব আখলাক থেকে বের হয়ে। আমেরিকা ইংল্যান্ডের কাছে টাকা পয়সা কম, কি মনে হয় আপনাদের? আমেরিকা ইংল্যান্ডের মানুষের কাছে টাকা পয়সা, যেই পরিমাণ টাকা পয়সা আপনি কল্পনার মধ্যেও আনতে পারবেন না। ওরা যে পরিমাণ এনজয় করে লাইফকে আপনি কল্পনাও করতে পারবেন না সেই পরিমাণ টাকা, কিন্তু ভিতরে সুখ আছে? সুখ নাই। সবাই আমাদের মা বাবারা কি করেন, বিশেষ করে আমাদের মারা কি করেন, সকাল সন্ধ্যা পর্যন্ত ছেলেকে স্কুল, স্কুল থেকে কোচিং, কোচিং, পাগল হয়ে যাচ্ছে ছেলেদের জন্য। অবশ্যই পাগল হবে, সবকিছু বানান ছেলেদের, কিন্তু আপনি একটা জিনিস ইগনোর করতেছেন কেন? ছেলের মনকে আপনি ইগনোর করতেছেন, তার কালবি জিন্দেগিকে আপনি ইগনোর করতেছেন। আমার খাওয়া দাওয়া আমি কেন খাই? আমার শারীরিক সার্ভাইভালের জন্য, আমার ভিটামিন প্রোটিন সবকিছু দরকার বেঁচে থাকার জন্য। আমার শরীর থেকে যখন যদি একটা জিনিস লবণ কমে যায়, উড়িতের জন্য জায়গা আয়রন কমে গেলে শরীর থেকে, আয়রন মানে লোহা, লোহা আল্লাহ শরীরের ভিতরে লবণ লোহা সবকিছু ঢালছে। প্রেশার একটু যদি ডাউন হয়ে যায়, আপনি সব বাদ দেন, সুগার জিরো হয়ে গেছে, আমি এই জায়গা থেকে উঠার শক্তি নাই। সেই কারণে আমি যখন খাদ্য গ্রহণ করি, আমি সবকিছু নিশ্চিত করতে হয় আমার প্রয়োজনীয় সবকিছু যাচ্ছে কিনা আমার জিন্দেগির জন্য। অনুরূপভাবে আমার কলবি জিন্দেগির জন্য আমার খাদ্য দরকার, ফ্রুট দরকার, ভিটামিন দরকার, প্রোটিন দরকার। যদি আপনি কলবি জিন্দেগি কয় প্রোটিন ভিটামিন না দেন, এটা জিন্দা থাকবে না। এটা যদি জিন্দা না থাকে, আপনি এখানে শান্তি পাবেন না। পৃথিবী শান্তি পায় নাই। America, England, Scandinavian country, North America, যেখানেই যান পৃথিবীর মানুষ শান্তিতে নাই। পৃথিবীর মানুষ শান্তিতে নাই, সেটা আপনি ফিতা টেপ দিয়ে মাপতে হবে না, সেটা আপনি ইজিলি বুঝতে পারবেন। কিভাবে? যদি পৃথিবীর মানুষের মধ্যে অশান্তি বেড়ে যায়, সেই সোসাইটির মধ্যে ক্রাইম রেট বেড়ে যাবে, ড্রাগ ডিলিং বেড়ে যাবে, মদ্যপান বেড়ে যাবে, অরাজকতা বেড়ে যাবে, এই gangster culture, youth gang, হাবি জাবি এগুলো বেড়ে যাবে। সর্বসাকুল্যে ডিভোর্স রেট বেড়ে যাবে। ডিভোর্স রেট যদি বেড়ে যায়, স্বাভাবিকভাবে রেপ বেড়ে যাবে, আপনার এখানে অশ্লীলতা বেড়ে যাবে। তো সবকিছু, এগুলো সবকিছু আসছে কোত্থেকে? আপনার অস্থিরতা থেকে।
আপনি অস্থির কেন? কারণ আপনি দিন ছেড়ে দিয়েছেন। আপনি মনে করেছেন কি দিন ছেড়ে দিলে শুধু কবরের মধ্যে, কবরে কে কাকে দেখে, আরে কবর বাদ দেন। আমার আল্লাহ বলেছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আপনি এখানে হায়াতান তাইয়্যিবা ভোগ করতে পারবেন না, যেটা এখন হচ্ছে আমাদের। আমরা যেই যে উন্নতির দিকে যাচ্ছি, আমাদের ভিতর থেকে শান্তি চলে যাচ্ছে। আমাদের বাপদাদাদের যুগে এই জায়গাটা কি এত উন্নত ছিল? আমরা ছোটবেলায় দেখি নাই, এটা অনুন্নত ছিল, মাটির ছিল, কয়টা পাকা ঘর ছিল? ছিল না। কিন্তু মানুষের ভিতরে শান্তি ছিল। আপনি বলবেন হুজুর আপনি কেমনে জানেন শান্তি ছিল? আপনি ক্রাইম রেট দেখেন, ক্রাইম রেট কম ছিল। সমাজের মধ্যে শান্তি থাকবে, এই জিনিসগুলো কম থাকবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলেছেন আপনাকে আপনি নামাজ পড়বেন? কেন? নামাজ আপনাকে স্থির রাখবে, যিকরে ইলাহি আপনাকে স্থির রাখবে, তিলাওয়াতে কোরআন আপনাকে স্থির রাখবে। আত্মীয়তার সম্পর্ক আমার নবী বারবার কেন বলেছেন? আত্মীয়তা, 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 পাড়া প্রতিবেশী, পাড়া প্রতিবেশী। শেষ পর্যন্ত আমার নবী বলতে বলতে এতটুকু বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। আল্লাহর কসম সে বেঈমান, সে বেঈমান, সে বেঈমান। ইয়া রাসূলুল্লাহ, মান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেছেন। ইয়া রাসূল, আমার নবী বলছেন আল্লাহর কসম বেঈমান। আমার সাহাবায়ে কেরাম বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি কার কথা বলছেন? কে? আমার নবী বলছেন যেই ব্যক্তির অনিষ্ট থেকে তার প্রতিবেশী রক্ষা পায় নাই সে নিরেট বেঈমান। এখন ইয়া রাসূলুল্লাহ, প্রতিবেশীর সাথে ঈমানের সম্পর্ক কি? হায় হায়, প্রতিবেশী, আত্মীয়তা, আত্মীয়তার ব্যাপারে আমার নবী কি বলছেন? তো যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলো সে কবিরা গুনাহ করলো। ইয়া রাসূলুল্লাহ, গুনাহ সওয়াব এগুলো আমার দ্বীনের সাথে সম্পৃক্ত, আত্মীয়তার সাথে। তুমি যদি সমাজের মধ্যে স্থির থাকতে চাও, তোমার সমাজের মধ্যে আত্মীয়তা, পাড়া প্রতিবেশী এদের সাথে তোমার একটা সুসম্পর্ক লাগবে। এই জন্য আমার নবী কি বলেছেন? আমার নবী বলেছেন আমি তোমাদেরকে একটা কথা শিখাবো। সাহাবায়ে কেরাম বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, তো এটা আলা উনাব্বিউকুম, আমি তোমাদেরকে একটা আমল শিখাই দেই যেটা নফল নামাজ, নফল রোজা থেকে উত্তম, নফল সাদকা থেকে উত্তম। ইয়া রাসূলুল্লাহ, এটা কি জিনিস? তো এটা হচ্ছে ইসলাহু যাতিল বাইন। তোমাদের পারস্পরিক সম্পর্ক যখন ছিন্ন হয় তো সম্পর্ক জোড়া লাগিয়ে দেওয়া, সেটা কি? তো সেটা দ্বীনকে জিন্দা করার মতো। দেখছেন, ধর্ম আপনি সম্পর্ক নষ্ট করা হালাকাতুদ্দিন। কি মানুষ যেমন চুল ফেলে মাথা শেভ করে, অনুরূপভাবে ঈমান উলঙ্গ হয়ে যায় যখন মানুষ সম্পর্ক ছিন্ন করে। এখন আমি স্বাভাবিকভাবে চিন্তার বিষয় নিয়ে এগুলোর সাথে এগুলোর সম্পর্ক কি?
সেই ব্যক্তির পক্ষে একাগ্র চিত্তে নামাজ পড়া কখনো সম্ভব হবে না যে ব্যক্তির সামাজিক পারিবারিক সম্পর্ক সুন্দর না। আমি তো আপনার চেহারা দেখলে বুঝতে পারবো আপনি পারিবারিকভাবে এবং আত্মীয়তা নিয়ে শান্তিতে আছেন কিনা। এটা অটোমেটিক্যালি আপনার ভিতরে ইম্প্যাক্ট করে। আপনি হাসতে চাইলেও হাসতে পারবেন না। হাসি একটা ন্যাচারাল জিনিস। আগে আমরা আমাদের বাপদাদাদেরকে দেখেছি, এই যে এই গাছের নিচে এরা, ওই গাছের নিচে, কোনো এসি ছিল না তো, হাওয়া, মানুষ কথা বলতেছে, হাসতেছে, আসরের নামাজ পড়ে, আজান পড়ার সাথে সাথে সবাই যার যার নামাজে চলে গেছে। কিন্তু সেই জিনিস এখন আমাদের ভিতরে নাই। কেন? আমরা দেখেন আগে 4 ভাই 6 ভাইয়ের মধ্যে এক ভাই পয়সা কামাই করছে, বাকিগুলার কি এমন পয়সা ছিল? কিন্তু যে ভাই পয়সা কামাই করছে উনি নিজের জন্য খরচ করেছেন, ভাই বোন সবাইকে বিয়ে দেন নাই, জায়গা সম্পত্তিও কিনছে। আপনি আমি কি করতে পেরেছি? কোনো কিছুই করতে পারি নাই। তাইলে ওনাদের সামান্য টাকার মধ্যে এত বরকত কোত্থেকে আসলো? কারণ ওনারা মানুষের হক আদায় করেছে, মানুষের হক আদায় করেছে। এখন আমি আপনাদেরকে বলছি, আসল দিনদারি এগুলা, এই জিনিসগুলা আপনি আমাদের দিনের মধ্যে পুরা তালিমাতের মধ্যে 20% শুধু আল্লাহ, আল্লাহ রসুল এবং কবর হাসর, বাকি 80% মানুষের সাথে সম্পর্ক। আপনার ডিলিংস মানুষের সাথে কেমন? আপনি কোরআনের তালিম যদি আমাকে জিজ্ঞেস করেন যে হুজুর পুরা কোরআনের তালিমাত বলেন তো আমাদেরকে 5-6 বাক্যে, আমি আপনাকে একেবারে ইজিলি বলে দিতে পারবো। আল্লাহর ইবাদত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত এবং আনুগত্য। থার্ড, মা বাবার প্রতি সম্মান, মা বাবার প্রতি সম্মান, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন এদেরকে সহযোগিতা, মানুষের উপর জুলুম না করা, মানুষকে না ঠকানো, আর অহংকারী না হওয়া। আপনি পুরো কোরআনে পাকের মধ্যে ঘুরে ঘুরে শুধু এগুলাই পাবেন, ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে কথা এগুলাই বলা হবে। মিথ্যা বলবেন না, মানুষ ঠকাবেন না, মানুষের উপর জুলুম, মানুষ মানুষ মানুষ। আমার নবী এই জিনিসের তালিম দিয়েছেন, কিন্তু আমরা সামগ্রিকভাবে আমাদের ভিতরে ওই তালিমাত এখন নাই। এখন আমরা কি করব? তাইলে এখন সময় হচ্ছে, কারণ এই যাদের 5-7 বছর, এরা যখন 17 বছরের হবে, আপনি জানেন আমাদের এখানে কি হবে, লিখে রাখেন, আমাদের এখানে ডিপ্রেশন যেটা, এটা আসমানে গিয়ে পৌঁছাবে। আপনার ছেলে মানসিকভাবে অশান্ত হয়ে যাবে। সরকারকে কোটি কোটি টাকা খরচ করতে হবে ডিপ্রেশনকে হটানোর জন্য। আপনার সন্তান, যার সন্তান ডিপ্রেসড হয়, সেই পরিবারের মা বাবার আর কোনো জিন্দেগি থাকে? ইংল্যান্ড আমেরিকার মধ্যে যাবেন আপনি, ঘরে ঘরে অটিস্টিক চাইল্ড, অটিস্টিক। আমার মনে প্রতি 3 ঘরে, আমরা বাংলাদেশে কখনো অটিজম দেখি নাই। আপনারা মুরব্বীরা তো অটিজম শব্দটার সাথে পরিচিতই না। ইভেন যারা শিক্ষিত তারাও জানে না অটিজম কি জিনিস, কারণ তারা কোনোদিন দেখেই নাই অটিজম, what autism is.
কিন্তু এখন অটিজমের রেখায় ইংল্যান্ড আমেরিকার মধ্যে তো প্রতি 3 ঘর পর পর অটিস্টিক চাই, প্রতি 3 ঘর পর পর অটিজম আছে। কেন? আপনি যখন আপনার জিন্দেগিতে পাপ বেড়ে যাবে, গুনাহ বেড়ে যাবে, আপনার জিন্দেগিতে অশান্তি বেড়ে যাবে বিভিন্ন ভাবে। আপনি অসুখ, অমুকের অসুখ, ছেলে অসুখ, ছেলে ওইটা, আপনি শান্তি পাবেন না। এই জন্য বলে না কবি নজরুল বা এই ধরনের কোন একজন কবি বলেছে না, পরিশ্রমে আনে ধন, পুণ্য আনে সুখ। আপনি সুখ থাকতে চাইলে, সুখী থাকতে চাইলে আপনাকে অবশ্যই আল্লাহ আল্লাহ রসুলের কথা মানতে হবে যতদূর সম্ভব। গুনাহ আমরা না করে কি ফেরেশতা গুনাহ করবে? আমরা গুনাহ করব। আমি 70 বার গুনাহ করে আল্লাহর দরবারে 70 বার ক্ষমা চাইব। আমার নবী বলেছেন আল্লাহ ক্ষমা করে দেবেন। আল্লাহ সেই পরিমাণ ক্ষমাশীল, দয়াশীল। আপনি ক্ষমা চাইবেন, ক্ষমা করবেন আল্লাহ। আপনি শুধু আপনি মন উন্নয় করবেন, আল্লাহ আমি আর করবো না, অনেক গুনাহ মাফ করে দেবেন, আমার আল্লাহ মাফ করে দেবেন। বুঝতে পেরেছেন? কিন্তু কিছু গুনাহ আমরা করতে পারবো না, আমরা অ্যালাউড না। আমি মানুষের সাথে প্রতারণা করতে পারবো না। আপনি প্রতারণা করবেন একবার, শতবার প্রতারিত হবেন। এটা আমার নবী হাদিসে পাকের মধ্যে, আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে স্ট্রংলি নিষেধ করে দিয়েছে। এই জায়গার মধ্যে আমরা যাব না। কেন? যাকে প্রতারণা করেছে সেও কিন্তু আল্লাহর বান্দা। এটা স্বাভাবিকভাবে আল্লাহর লাগে তো। আপনি আল্লাহর বান্দার সাথে প্রতারণা করছেন, কোন পুকুরের মাছ আপনি? জুলুম জিন্দেগির মধ্যে কেন শুনবেন না কোনোদিন। ইয়াজিদের অবস্থা দেখছেন? ইয়াজিদ নাম শুনছেন? ইয়াজিদের বলেন না, নাম শুনছেন? মা লানতুল্লাহ বলবেন না? মা আপনারা ধ্যান করি নয় তাহলে কিন্তু জানা এখন চৌধুরীর নাম লই রেডি আর ওজান কইতে হতা হইতে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জুলুম করেছে তিন মহাদেশের শাসক। কোন মহাদেশ? তিন মহাদেশের শাসক। হুয়া, আপনি বার্মার সাথে কথা বলতে পারতেছেন এখন? তিন মহাদেশের শাসক, ওরে বাপ রে বাপ, একেবারে এক পর্যন্ত আলে বাইত রাসূলও মানতেছে না। আচ্ছা মানতেছে না, মানতেছে না, ইমামে হাসান ইমাম হুসাইনও মানতেছে না রাদিয়াল্লাহু আনহু আরদা। ও ভাই, সাইয়্যিদ শাবাব আহলিল জান্নাহ, একেবারে মানে বহুত পণ্ডিত, কেউ জানে পৃথিবী কবর কোথায়? বুঝতে পারছেন? জুলুম করবেন, আমার আল্লাহ বলছে জুলুম তিন প্রকারের হয়। একটা জুলুম যে আল্লাহর সাথে শরীক করে কাউকে, আল্লাহর সাথে শরীক করে। এই জায়গার মধ্যে আপনারা শতভাগ সাবধানতা অবলম্বন করবেন। আমি আপনাকে জিজ্ঞেস করছি কেমন আছেন, আপনি একেবারে বহুত মহব্বত আসে, নাই নামাজ নাই দোয়া, আপনি কি বলেন? মালিক দোয়া ভালো আছি। মালিক মানে খারে হইয়ে হইতে পারেননি হন বের ফিসাবর কথা হই। এগুলো কোত্থেকে শিখছেন আপনারা? কে শিখাইছে আপনাদেরকে এগুলা? পৃথিবীর এত জায়গায় এত বড় উলামা মাশায়েখদের মজলিসে বসলাম, কোন আমি আমার কথা আমরা তো আলেম না, আমি তো নিজে কোনো কিছু বলতে পারবো, কিন্তু আমরা পৃথিবীর কোথাও এত বড় বড় আলেমে দ্বীন, এত বড় বড় মজলিস, কোন আলেমের মুখে কোন মজলিসে কোনোদিন শুনি নাই। পীরের নাম দিয়ে বলতেছেন ওনার দয়ায় ভালো আছি। আপনাদের কে শিখাইছে এগুলা? কিছু জায়গা আল্লাহ রাব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলবেন, আল্লাহর দয়াতে ভালো আছি। এত বেশি পণ্ডিতি করিয়েন না। তাসাউফ তরিকতের ত পর্যন্ত জানি না আমরা, জিন্দেগিতে একটা কিতাব পড়ি নাই তাসাউফের। উনি এখন বহুত বড় আশেক, বহুত বড় গেঞ্জি পরে লুঙ্গি পরে হাঁটলে আশেক হয় না। আশেক তো বেটা সবাই যখন ঘুমিয়ে যাবে জায়নামাজের মধ্যে বসে তখন না আশকের খেলা দেখাইবা।